আরও একটা minivlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো পবিত্র ঈদ, আর ঈদের সবাইকে জানাই শুভেচ্ছা। আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, আসলে এডিটিংটা করে উঠতে পারিনি বলে ভিডিও দিতে দেরি হয়ে গেছে। আর আমার ছেলেদের স্কুলে পড়ে আফরিন, ওর বন্ধুরা আমাদেরকে নেমন্তন্ন করেছে, তাই আমরা সবাই মিলে যাচ্ছি। আগের বছরেও করেছিল, কিন্তু কোনো কারণবশত না আমাদের যাওয়া হয়ে ওঠেনি, তাই এবছর ঠিক করেছি আমরা যাবই যাব। তো মাহির মা আর আমি বেরিয়ে পড়েছি, আরও সবাইকে বলেছিল, তো ওরা যায়নি, আমরা দুজনা মিলেই গিয়েছি। আর এখন বাজে হলো বিকেল পাঁচটা। পাঁচটার সময় আজকের ওয়েদারটা এত ভালো ছিল কি বলবো। ওই যে দেখতে পাচ্ছ যে মাহির মা চুল ছেড়ে রয়েছে, ওয়েদারটা ভালো বলেই চুল ছেড়েছে, নইলে ওই চুল হলো টঙের মাথায় খোপা করে তারপরে যেত। ভীষণ সুন্দর ওয়েদার ছিল, ওই জন্য আমিও চুল ছেড়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি এটা সুন্দর দেখে শাড়ি পরেছি, এই শাড়িটা আমি প্রথম আজকেই পরলাম, ব্লাউজটাও কিন্তু আমি আজকেই পরেছি। আর আমাদের টোটো থেকে তো নামিয়েই দিয়েছে, আর নামিয়ে দিয়ে অনেকটাই একটু হেঁটে হেঁটে যেতে হয়। পাশেই দেখলাম একদম কবরস্থান। এই কবরস্থানটা থেকে যখন রাত্রির বেলা ফিরছিলাম না, আমরা একটু ভয় পেয়ে গেছিলাম। প্রথমে একটা মানে মোবাইল চালানোর মতো আওয়াজ হচ্ছিলো। এইবার দিনের বেলা তো দেখেছি কবরস্থান, রাত্রির বেলা ওখানে মোবাইল চালানোর আওয়াজ হলে তো ভয় লাগবে। আর মাহির মা ফোন করছে যে তোমাদের বাড়িটা কোথায়? ওই যে ডোবার পাশে সাদা রঙের দোতলা বাড়িটা দেখছো, ওইটা হলো আফরিনদের বাড়ি। ওর মা আগে এসেছে কিন্তু ভুলে গেছে, আর আমার এই ফার্স্ট টাইম আসা। তো ওই যে মা মেয়ে দুজনাই দাঁড়িয়ে রয়েছে। আফরিন তো আমাদের দেখে একদম তাড়াতাড়ি ছুটতে ছুটতে চলে এসেছে। ওর মা দুপুরবেলাও ফোন করেছিল, বলছে তোমরা আসছো না, আফরিন কান্নাকাটি করছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। তো মাহির মায়ের বাড়িতে যেহেতু মিস্ত্রিরা কাজ করছিল, ওর মা তাড়াতাড়ি কোনো মতেই নিতে পারছিল না। আর আমি তো বাড়ি কলা চিনিই না, তো ভেবেছি যে একসঙ্গেই দুজনা মিলে যাব। আর যাওয়ার সাথে সাথেই দেখো খাবার দিয়ে দিয়েছে। মিষ্টি জিনিস না আমার খেতে একদমই ভালো লাগে না, যাই হোক তবুও একটুখানি খেলাম। ছেলে তো খাইনি। আমি আমি যেহেতু চারটের সময় ভাত খেয়েছি না, আমি কোনো কিছুই খেতে পারছিলাম না। আর মিষ্টি এত আমাদের পছন্দও হয় না। আমি কোনোদিনও জানো তো লাচ্ছা জিনিসটা খাইনি, নাম শুনেছি যে লাচ্ছা, কিন্তু সেটা যে কীরকম খেতে হয় সেটা একদমই জানতাম না। এদের বাড়িতেই আমি ফার্স্ট টাইম খেলাম, আমার বেশ ভালো লাগলো। এই যে এখানে আমরা একটা বাটিতেই দুজনা মিলে ভাগ করে নিয়ে নিচ্ছি, কারণ মিষ্টি এত আমিও পছন্দ করি না, ও পছন্দ করি না। আর এই যে ছানাপোনারা নেমে গেছে, এখন ওরা তিনজনা মিলে খেলা করবে। বাচ্চারা এক জায়গায় হলে খেলা করবে, এটাই স্বাভাবিক। তা আমি একটুখানি ভিডিও করে রেখে দিলাম যাতে পরবর্তীকালে দেখতে পারবো, দেখতেও তো একটা ভালো লাগে। তো এই যে ওরা দোলনা চাপছে, আফরিনদের ঘরের ভেতরেই দোলনা রয়েছে। চিকুর আর মাহির একটুখানি অসুবিধা হচ্ছিলো, কারণ এরকম দোলনা তো ও কোনোদিনও চাপেনি। আফরিন যেহেতু রোজ দিন চাপে, ওর অভ্যেস আছে, এদের দুটোর অভ্যেস নেই। তো এই করতে করতে আমার মাহিরানি একটু পায়ে লাগিয়ে ফেলেছিল, পায়ে লেগে গেছে, পড়ে গেছিলো। আমার ছেলে দোল দিচ্ছে আর মাহি কিন্তু দোলনা চাপছে। তিনজনা মিলে বেশ অনেকক্ষণ খেলাধুলা সমস্ত কিছু করলো, খাওয়া দাওয়াও করেছে।
কাল যেহেতু আমাদের নীল ষষ্ঠী, এই জন্য আগের দিন আমরা নিরামিষ খেয়েছিলাম। ওদের বাড়িতে গিয়েও কিন্তু আমরা আমিষ খেতে পারিনি। তো বাচ্চাদের আর নীল ষষ্ঠী হয় না, বাচ্চারা সন্ধেবেলায় না আমিষ জিনিসটা খেতে চাইছিল না, হয়তো আর একটু রাত করে ফিরলে ওরাও খেয়ে আসতো। তো ওরাও আর খেতে পারেনি, ওই সিমাই টিমাই খেয়েছে, খেয়ে দিয়ে খেলা খেলাধুলো করে একবারে বাড়ি চলে এসছে। আমার ছেলে তো মনে মনে জানে যে আজকে হয়তো আমি বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। ওর মা বলছিল যে প্যাক করে দিয়ে দিই, আমরাও আর নিইনি। কে জানে যে ও বাড়ি এসে বলবে যে বিরিয়ানি খাবো, এই খাবো, হ্যান খাবো ত্যান খাবো বলে বায়না করবে। যাই হোক, আর খাওয়া হয়নি। আর আমাদের উপোস ছিল, আমরা এমনিই খেতে পারিনি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।